আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2024 অলরেডি একেবারে শেষের দিকে এসে পৌঁছেছে। আগামীকাল 31শে ডিসেম্বর মঙ্গলবার রাত 12টা বাজার সাথে সাথে আমাদের থেকে বিদায় নেবে 2024। এমনটাও হতে পারে আপনি যখন ভিডিওটা দেখতেছেন তখন 2024 সালটা বিদায় নিয়ে 2025 সালের আমেজটা উপভোগ করতেছেন। যাই হোক, আপনাদের সবাইকে জানাই 2025 ইংরেজি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে 2024। দীর্ঘ এক বছর আমাদের জীবনে মনে রাখা আর না রাখার মতো অনেক ঘটনা ঘটে গেছে, এটা যেমন সত্যি, ঠিক তেমনি সত্যি হলো 2024 সালে Brazil ফুটবলের অবনতিটাও ঘটেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কেমন কাটলো Brazil ফুটবলের 2024 সাল। 2022 কাতার বিশ্বকাপের পরে 2023 সালটা শুরু করেছিল মরক্কোর সাথে 2-1 গোলের হার দিয়ে, তারপর সেনেগালের সাথে 4-2 গোলের হার, উরুগুয়ের সাথে 2-0 গোলের হার, কলম্বিয়ার সঙ্গে 2-1 গোলে হার এবং আর্জেন্টিনার সঙ্গে 1-0 গোলের হার। অর্থাৎ 2023 সালের 9টা ম্যাচ খেলে 4টা ম্যাচে হার, 3টাতে জয় এবং 2টাতে ড্র তারা করেছিল। 2023 সালে টানা ব্যর্থতার ফলে কোচ রামন মেনেজেস এবং ফার্নান্দো দিনিসকে বরখাস্ত করে Brazil এর দায়িত্ব দেওয়া হয় কোচ ডুরিভালের হাতে। 2023 সালের শেষের দিকে দায়িত্ব নেওয়ার পরে সবার মনে একটাই প্রশ্ন ছিল, ডুরিভাল কি পারবে 2024 সালে Brazil এর ভাগ্যরেখাটা বদলে দিতে? 20 বছর ক্লাব ক্যারিয়ারে 12 বার বরখাস্ত হওয়া ডুরিভাল জুনিয়র যখন 2024 সালে ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষের ম্যাচের জন্য দল ঘোষণা করলেন, তখন দল নিয়ে বেশ সমালোচনা হয়েছিল, কারণ ওই সময় তিনি ক্যাসেমিরো সহ আরও অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ারকে দলে রাখেনি। তবে সেই দল নিয়ে ভেলকি দেখালেন কোচ ডুরিভাল জুনিয়র। সবাই যখন ভেবে নিয়েছিল ওই দল নিয়ে কিছু হবে না, তখন কোচ ডুরিভাল জুনিয়র সবাইকে অবাক করে দিয়ে জোড়াতালি দেওয়া Brazil কে নিয়ে তারা অভিষেক ম্যাচে জয় তুলে নেয়। সময়টা ছিল 2024 সালের 24শে মার্চ, যেখানে Brazil কে খেলতে হবে ইংল্যান্ডের বিপক্ষে, যে দলটা ওই সময় ফিফা র্যাঙ্কিংয়ের 3 নম্বরে ছিল। ওই সময় ধরেই নিয়েছিল Brazil ম্যাচটা হারবে, কারণ ওই সময়ে Brazil এর তুলনায় 10 গুণ শক্তিশালী স্কোয়াড ইংল্যান্ডের হাতে ছিল। তবে সেই দিন Brazil এর খেলা দেখে সবাই চমকে গিয়েছিল, কারণ ইংল্যান্ডকে তারা যেভাবে চেপে ধরেছিল সেই দিন মনে হচ্ছিল Brazil এই ম্যাচটা জিততে চলেছে, আর সেটাই হলো। ওই দিন ম্যাচটা Brazil 1-0 গোলে ইংল্যান্ডের মতো শক্তিশালী দলকে হারিয়েছিল। ম্যাচের 71 মিনিটে সাবস্টিটিউট হিসেবে নামা এন্ড্রিক ওই দিন Brazil এর হয়ে 80 মিনিটে গোল করে Brazil কে জয় এনে দেয়। এই ম্যাচে মিডফিল্ড থেকে আন্দ্রেস পেরেইরার বাড়ানো বলটা ভিনিসিয়াস জুনিয়র পেয়ে গেলে সেখান থেকে দ্রুত গতিতে ডি বক্সে ঢুকে যায় আর সেখান থেকে শুট নেয়। তবে সেই শুট থেকে গোল না আসলেও রিবাউন্ড শুটে গোল করে এন্ড্রিক। তার এই গোলের মধ্য দিয়ে Brazil ইংল্যান্ডকে 1-0 গোলে হারায় এবং এন্ড্রিক পেয়ে যায় Brazil এর হয়ে তার প্রথম গোল। ওই ম্যাচের জয়ের পরে Brazil এবং Brazil কোচ ডুরিভাল জুনিয়রকে নিয়ে সবাই একটু স্বস্তিতে ফিরে। সবাই ধারণা করেছিল হয়তো এবার Brazil কে ফর্মে ফিরাবে ডুরিভাল, আর ঠিক সেই পথেই হাঁটছিলেন তিনি।
ইংল্যান্ডকে হারানোর পরে ব্রাজিলের সামনে আসে আরও এক কঠিন পরীক্ষা। এবার তাদের সামনে আসলো ইউরোপের বর্তমান চ্যাম্পিয়ন স্পেন। 2024 সালের 27শে মার্চ স্পেনের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবেউতে খেলতে নেমেছিল সেলেসাওরা, যেখানে ম্যাচটা 3-3 গোলে ড্র হয়েছিল। ম্যাচের 12 মিনিটে রোদ্রের পেনাল্টি গোলে শুরুতে স্পেন এগিয়ে যায়। তারপর 36 মিনিটে দানি ওলমোর গোলে আবারও স্পেন 2-0 গোলে এগিয়ে যায়। এই এগিয়ে যাওয়ার পরে মনে হচ্ছিল ওই ম্যাচটাতে Brazil গোহারা হারবে, তবে সেই দিন ম্যাচের 40 মিনিটে রদ্রিগোর গোলে Brazil 2-1 গোলের ব্যবধান কমিয়ে আনে। এরপর ম্যাচের 50 মিনিটে এনরিকের গোলে Brazil সমতায় ফিরে। ম্যাচের 47 মিনিটে আবারও পেনাল্টি গোলে স্পেন যখন জয়ের আনন্দে মাতবে, তখন অতিরিক্ত সময় 4 মিনিটে অর্থাৎ 96 মিনিটে পেনাল্টি থেকে গোল করে ব্রাজিলকে 3-3 গোলের সমতায় ফেরায় লুকাস পাকুয়েতা। আর এভাবে Brazil প্রথম দুইটা ম্যাচে শক্তিশালী ইংল্যান্ড এবং স্পেনকে রুখে দিয়ে পুরনো ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন। এই ধারাবাহিকতা ধরে রেখেছিলেন পরের ম্যাচেও। এর পরের ম্যাচে মেক্সিকোকে তারা 3-2 গোলে হারিয়েছিলেন। এরপর থেকে ব্রাজিলের 2024 সালের কামডাউনটা শুরু হয়, কারণ এর পরবর্তী ম্যাচে তারা ইউএসের সাথে 1-1 গোলে ড্র করেছিলেন। ওই ম্যাচ ড্র করার পরেই শুরু হয় ব্রাজিলের 2024 সালের কোপা আমেরিকার মিশন। 2024 সালের জুন মাসের 25 তারিখ Brazil কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রথম ম্যাচটি খেলতে নেমেছিল কোস্টারিকার বিপক্ষে, যেখানে তারা গোলশূন্য ড্র করেছিল। তারপর কোপা আমেরিকার পরবর্তী ম্যাচটা Brazil খেলতে নেমেছিল 29শে জুন প্যারাগুয়ের বিপক্ষে, যেখানে Brazil 4-1 গোলে জয় পেয়ে কোপা আমেরিকায় ভালো করার ইঙ্গিত দিচ্ছিল। কিন্তু পরের ম্যাচেই তারা কলম্বিয়ার বিপক্ষে 1-1 গোলে ড্র করে কোপা আমেরিকার রানার আপ হয়ে, অর্থাৎ গ্রুপ রানার আপ হয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যায়। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ ছিল পাওয়ারফুল উরুগুয়ে। 2024 সালের জুলাই মাসের 27 তারিখ Brazil কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে খেলতে নেমে একের পর এক গোল মিস করতে শুরু করে। একটা সময় উরুগুয়ে 10 জনের দলে পরিণত হলেও Brazil কোনো গোল করতে পারেনি। শেষ পর্যন্ত 90 মিনিটের ফুটবলে Brazil ও উরুগুয়ে কোনো গোল করতে না পারলে ম্যাচ গড়ায় পেনাল্টিতে। দিন শেষে পেনাল্টিতে Brazil 2022 বিশ্বকাপের মতো সবাইকে আবার হতাশ করে। ওই দিন উরুগুয়ে ব্রাজিলকে পেনাল্টি শুট আউটে 4-2 গোলে হারিয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে ফেলে দেয়। এই ব্যর্থতার পরে সবাই Brazil কোচ ডরিভাল জুনিয়রের দিকে আঙ্গুল তুলে বলতে শুরু করে, তাকে দিয়ে ব্রাজিলের কিছু হবে না। ওই ম্যাচের 2 মাস পরে Brazil খেলতে নামে বিশ্বকাপ কোয়ালিফাইয়ের ম্যাচে। 2024 সালের 7ই সেপ্টেম্বর Brazil মুখোমুখি হয় ইকুয়েডরের, যেখানে Brazil 1-0 গোলে ইকুয়েডরকে হারিয়েছিল। ওই ম্যাচটা জয়ের পরে Brazil কোচ ডরিভাল জুনিয়র বলেছিলেন, Brazil বিশ্বকাপের সিদ্ধান্তে থাকবে। এই কথা বলার মাত্র 3 দিন পরে Brazil খেলতে নেমেছিল প্যারাগুয়ের বিপক্ষে, যেখানে তারা 1-0 গোলে হেরে গিয়েছিলেন। এই হারের পরে ডুরিভালের চাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। তবে এরপর টানা 2 ম্যাচ জিতে ডুরিভাল জুনিয়র তার চাকরিটা বাঁচিয়ে নেয়। 2024 সালের 11ই সেপ্টেম্বর Brazil চিলিকে 2-1 গোলে এবং 16ই সেপ্টেম্বর পেরুকে 4-0 গোলে হারিয়েছিলেন। এই 2 ম্যাচ জয়ের পরে Brazil এর সামনে ছিল পয়েন্ট টেবিলের 2 নম্বরে ওঠার সুযোগ। সমীকরণটা এমন ছিল যে পরবর্তী 2 ম্যাচের মাঝে একটা জয় এবং একটা ড্র করতে পারলেই তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরে উঠে যাবে। তবে সেই কাজটা তারা করতে পারেনি। 2024 সালের নভেম্বরের 15 তারিখ খেলতে নেমেছিল ভেনিজুয়েলার বিপক্ষে, যেখানে তারা ম্যাচটা 1-1 গোলে ড্র করেছিল। এরপরের ম্যাচটা তারা আবারও উরুগুয়ের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছিল। 2024 সালের 20ই নভেম্বর Brazil উরুগুয়ের বিপক্ষে পিছিয়ে গেলেও গার্সনের দুর্দান্ত গোলে Brazil সমতায় ফিরে শেষ পর্যন্ত Brazil এই ম্যাচেও পয়েন্ট হারায়। এই ম্যাচে পয়েন্ট হারানোর ফলে Brazil পয়েন্ট টেবিলের 4 নম্বর থেকে 5 নম্বরে নেমে যায়। তো এই হলো Brazil এর 2024 সালের পারফরমেন্স। 2024 সালে ডুরিভালের অধীনে Brazil টোটাল ম্যাচ খেলেছে 14টা, যেখানে তারা জয় পেয়েছে 6টাতে, ড্র করেছে 7টাতে এবং হেরেছে মাত্র একটাতে। অর্থাৎ ডুরিভাল জুনিয়র Brazil এর দায়িত্ব নেওয়ার পরে এখনও পর্যন্ত মাত্র একটা ম্যাচ হেরেছে, যেটা Brazil এর জন্য ভালো দিক হলেও মন্দ দিক হলো সে কনসিস্টেন্টলি Brazil কে জয় এনে দিতে পারেনি। 2024 সালে Brazil ডুরিভালের অধীনে 14টা ম্যাচে টোটাল গোল করেছে 22টা এবং গোল হজম করেছে 12টা। তো এই হলো Brazil এর 2024 সালের পারফরমেন্স, যে পারফরমেন্স দেখে আপনারা বুঝতে পেরেছেন 2024 সালটা Brazil এর কেমন কেটেছে। এইগুলোকে বাদ দিয়ে যদি কিছু প্লেয়ারের কথা বলি তাহলে বলবো 2024 সালে নেইমারের এক বছর পরে ইনজুরি কাটিয়ে মাঠে ফেরা, 17 বছর বয়সেই এস্তেভাও উইলিয়ামের Brazil এর হয়ে অভিষেক যেন ব্রাজিলিয়ান ফ্যানদের কিছুটা হলেও স্বস্তি দিয়েছে। সেই সাথে ভিনিসিয়াস জুনিয়রের ব্যালন ডি'অর না পাওয়া এবং বিনির এক মাসে 7টা ট্রফি জয় করা, এগুলো এখন 2024 সালে স্মৃতি হয়ে থাকবে। এই ভিডিওতে আমি হয়তো অনেক কিছু মিস করে গিয়েছি, যেগুলো মিস করে গিয়েছি সেগুলো আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।